Welcome to Brainbazi. আজকের ভিডিওতে থাকছে দশটি মজাদার ধাঁধা। দর্শক, আপনারা কি বলতে পারবেন খড়িতে জড়াজড়ি ফলের অধিবাস, ফুল নাই ফল নাই ধরে বারো মাস? দর্শক, আপনারা কি পারলেন? তো এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে পান। দর্শক, আজকের দ্বিতীয় ধাঁধা, বলুন তো কোনখানা দেখতে হয়? দর্শক, আপনারা কি এই ধাঁধার সঠিক উত্তরটি গেস করতে পারলেন? তো এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে চিড়িয়াখানা। ভিডিওটি থামিয়ে একটু ভেবেচিন্তে উত্তর দিবেন। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশের নাই, কলকাতায় দুটি আছে, সারা বিশ্বে নাই। দর্শক, এই ধাঁধাটির সঠিক উত্তরটি হচ্ছে ক। এবার বলুন তো কোন টক দেখালে হয়? দর্শক, সঠিক উত্তরটি হচ্ছে নাটক। দর্শক, মাথা খাটিয়ে বলুন তো কোন জিনিস শুকায় আবার ভেজার জন্য? দর্শক, আপনারা কি গেস করতে পারলেন? তো এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে তোয়ালে। দর্শক, বলুন তো এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে তারা। এমন এক কথা আছে শুনলে রাগ হয়, কোথাও পাবে না তা তবুও শোনা যায়। বলুন তো উত্তরটা কি হবে? দর্শক, এখানে উত্তরটি হবে ঘোড়ার ডিম। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। কি দর্শক, আপনারা কি গেস করতে পারলেন? তো এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। গায়েতে কন্দকাবৃত সজারুষে নয়, মানুষে পেলে গন্ধ তখনই ছেদ হয়।
দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। তিন বীর বারো শির বত্রিশ লোশন, ভূমিতে পড়িয়া বীর করে মহারণ। দর্শক, এই ধাঁধার সঠিক উত্তরটি হচ্ছে পাশার ঘটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন। ধন্যবাদ।